সমান্তরাল সরলরেখাকে কোনো একটি ছেদক ছেদ করলে যে একান্তর কোণগুলো, যে বিপ্রতীপ কোণগুলো আর যে অনুরূপ কোণগুলো উৎপন্ন হয় তাদের ধর্ম তোমরা শিখেছ। তাহলে চলো এই অঙ্কটার সমাধান করি। প্রমাণ করো যে সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে প্রতিটি কোণই সমকোণ। আচ্ছা, সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। তাহলে মনে করি এ বি সি ডি একটা সামান্তরিক যার বি কোণ সমকোণ। তাহলে আমাদের প্রমাণ করতে হবে বাকি সব কোণগুলো সমকোণ। তাহলে ধরা যাক, তাহলে এবিসিডি সামান্তরিকের বি কোণ সমকোণ ধরে নিয়েছি, আমাদের প্রমাণ করতে হবে বাকি সব কোণগুলো অর্থাৎ সি কোণ, ডি কোণ, এ কোণ সবাই সমকোণ। দেখো প্রমাণ, সামান্তরিকের ধর্ম কি? বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। আর দেখো যেহেতু দেখো তো বিসি সমান্তরাল এডি এবং লক্ষ্য করো বিসি এর সঙ্গে এডি সমান্তরাল এবং এবি ছেদক, তাহলে দুটি সমান্তরাল সরলরেখায় ছেদকের একই পার্শ্বে অবস্থিত কি অন্তঃকোণগুলোর সমষ্টি একশো আশি ডিগ্রি। অতএব বি কোণ যোগ এ কোণ সমান একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা কি পাচ্ছি? এ কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস বি কোণ। বি কোণের মান কত ধরা হয়েছিল? দেখো নব্বই। একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি ইকুয়ালস টু নব্বই। এ কোণ নব্বই ডিগ্রি প্রমাণ করলাম। আবার দেখো তো এবি এর সঙ্গে কে সমান্তরাল? সিডি সমান্তরাল এবং কে ছেদক? এডি ছেদক। তাহলে ছেদকের একই পার্শ্বে অবস্থিত অন্তঃকোণগুলোর সমষ্টি এ কোণ যোগ ডি কোণ কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে পাচ্ছি বি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস এ কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। দেখো এ কোণ পেয়েছি, ডি কোণ পেলাম। আবার যেহেতু দেখো লক্ষ্য করে এডি সমান্তরাল বিসি এবং কে ছেদক? ছেদক হচ্ছে সিডি ছেদক, অতএব ডি কোণ যোগ সি কোণ সমান একশো আশি ডিগ্রি সমান্তরাল সরলরেখা এবং ছেদকের ধর্ম অনুসারে। তাহলে সি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস ডি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। তাহলে দেখো প্রত্যেকটা কোণ সামান্তরিকের সমকোণ প্রমাণ হয়ে গেল, যদি দেওয়া থাকে একটি কোণ সমকোণ।